ঘরের দরজায় খাড়া। ওয়ায়েস করনী বলতেছে, ভাই তুমি কে? আজরাইল বলতেছে, আমি আল্লাহর আজরাইল। ও ভাই, জীবনে তোমার নাম অনেক শুনেছি কিন্তু কোনোদিন চোখে দেখি নাই, আজকে দেখলাম। ভাই তো আমার দরজায় তুমি কি জন্য এসেছো? আজরাইল বলতেছে, ভাই আল্লাহর হুকুম, তোমার মায়ের জানটা কবজ করতে এসেছি। আমি তোমার মায়ের জান কবজ করে নিয়ে আল্লাহর আরো সাহায্যে জমা রাখবো। ওয়ায়েস করনী বলতেছেন, ভাই তুমি একটু আমার হয়ে আল্লাহর কাছে বলো, এতদিন পর্যন্ত আমি আল্লাহ পাকের ইবাদতে বন্দেগীতে মশগুল হয়েছিলাম, আমার মায়ের খেদমত করতে পারি নাই, তাই আজকে একটু আমার হইয়া তুমি আল্লাহর কাছে বলো যে তার মাকে এখনই দেবে না, কারণ তার মার খেদমত কোনোদিন সে করতে পারে নাই, একটু কষ্ট করে যায় তুমি আল্লাহকে বলো। এই কথা শুনিয়া এইবার কি কাজ করিল আল্লাহর আজরাইল সেদিন গো দেখো আরো সেতে গেল গো। ওরে নবী
তুমি নিও পার করিয়া, ও নবী তুমি নিও পার করিয়া,
পার করিয়া নিও নবী ওই কঠিন বিচারে গো। ওরে নবী তুমি নিও পার করিয়া।
ও নবী তুমি নিও পার করিয়া,
আল্লাহ বলে আজরাইলকে তোমার এই জানাই, কেন তুমি ফেরত আসলা আমারও দরগায়? আজরাইল কয় গো আল্লাহ তোমার এই জানাই, ওয়াইস করনির মায়ের জানটা গো আমি কবাস করব নাই রে।
ও নবী তুমি নিও পার করিয়া, ও নবী তুমি নিও পার করিয়া,
আজরাইল বলেন, আল্লাহ আমি ওয়াইস করনীর ঘরে গিয়েছিলাম তার মায়ের জান কবজ করতে, কিন্তু ওয়ায়েস কারনী বললেন তাকে এখন নাকি দেবে না, জীবনে কোনোদিন তার তোমার ইবাদত বন্দিগিতে মুশকুল হয়েছিল, কোনোদিন তার মায়ের সেবা করতে পারে নাই, তাই পাগল বলেছে আমার মাকে এখন আমি দেব না, আমার মায়ের একটু সেবা করার সুযোগ দাও, আল্লাহর কাছে যায় বলো আমি আমার মাকে এখন দেব না। আল্লাহ কয় ঠিক আছে, তোমাকে আর যাইতে হবে না, আমি যা করার নিজেই করব। আল্লাহ হুকুম দিলেন মাটিকে, মাটি তুমি দুই দিক থেকে ফেটে ওয়াইস করনীর মাকে গ্রাস করো, দুই দিক থেকে ফাঁক হও, ফাঁক হয়ে ওয়াইস করনীর মাকে গ্রাস করে ফেলাও। এই দিকেতে ওয়ায়েস করনী কি কাজ করিল, ধীরে ধীরে এইবার দেখো বসিয়া রইল। আল্লাহর হুকুমে সেই দিন গো মাটি ফাঁক হইতেছিল রে।
ও নবী তুমি নিও পার করিয়া ও নবী তুমি নিও পার করিয়া,
পার করিয়া নিও নবী ওই কঠিন বিচারে গো, ওরে নবী তুমি পার করো আমায়ারে।
তুমি পার করো আমারে।
ওয়ায়েস করনী করলেন কি, মাটি কাঁপা শুরু করছে। মাটিকে বলতেছে, মাটি তুমি কেন কাঁপো? কয় আল্লাহর হুকুম তোমার মায়ের জান আমি তোমার মাকে আমার ভিতরে গ্রাস করবো। কয় ও এই কথা? কয় হ্যাঁ। কয় তাহলে মাটি কয়, ওয়ায়েস করনী বলতে ঠিক আছে তুমি একটু দেরি করো, তারপরে বুঝাইতেছি তোমার আমি। ঘাড়ে ঘাড়ের মধ্যে একটা কম্বল ছিল এই পাগলের, আস্তে আস্তে করে মাটিতে বিছাইয়া তার মধ্যে তার মাকে উঠাইয়া চারদিকে চারটা গিট্টি দিয়া কাঁধে উঠাইয়া বলে, এইবার মাটি তুমি আমার মারে গ্রাস করো। কয় তুমি নামাও আমার উপরে রাখো। কয় দেখো মাটি ভুল বুঝো না। কয় তুমি কি কখনো মাটি মাটিতে রাখবে না তোমার মারে? কয় মাটি দেখো ভুল বুঝো না, আমার মা দশ মাস দশ দিন আমাকে উদরে রেখেছে, আমার মায়ের কোনোদিন আমাকে ভালো লাগে নাই, তবে আমার কেন ভালো লাগবে? কিয়ামত হইয়া যাবে গো মামাই, মাটিতে রাখবো না গো। ওরে বন্ধু
নবী তুমি ভুইল না আমারে, ও নবী তুমি লইও পার করিয়া,
আমি যদি ভুলি তোমায় গো বন্ধু, তুমি না ভুলিও রে। ওরে বন্ধু তুমি যাইও না ভুলিয়া।
তুমি অস বন্ধু তুমি যাইও না বলিয়া। আমি যদি ভুলি তোমায় গো বন্ধু তুমি না ভুলিও রে, ও বন্ধু তুমি যাইও না বলিয়া।
এইভাবে তে কান্দের লইয়া ঘুরিয়া বেড়ায়, মায়ের কাছে দুধের দাবি মাপ চাহিতে হয়। অগো আমার মা জননী তোমার এই জানাই, আমায় দুধের দাবি করো মাপ গো মা, তোমার এই জানাই ও গো। ওরে নবী
ও নবী তুমি যাইও না বলিয়া, উম্মতের কান দারি নবী গো আমার, উম্মতের কান দারি নবী গো আমার, আমি যাই বলিয়া রে। ও নবী তুমি নিও বার করে, ও নবী তুমি নিও বার করিয়া।
দুই আনা তুমি মাপ পাইল ওরে সোনার ভাই, এইভাবে তে অনেক দাবি মাপ করিয়া লয়। চাইরা না গুনা মাপ করিয়া কি কাজ করিল, মায়ের কাছে মাপ চাহিয়া গো পাগল বিনয় করিল রে।
ও নবী তুমি নইও পার করিয়া ও নবী তুমি নিও পার করিয়া।
মায়ে বলে ওরে পাগল তোমারই জানাই, নবীর একটাই উম্মত থুইয়া যদি ভেস্তে যাবি, আমারও তোদের দাবি গো সম্পন্ন মাপি নাহি পাবি রে।
ও নবী তুমি নিও পার করিয়া ও নবী তুমি নিও পার করিয়া।
পাগল বলে ওগো মা তোমারই জানাই, তিনবার যাইতে রে চাইলাম মদিনার প্রান্তে, কত লোকে গেল মদিনায় গো আমার যাওয়া তো হইল না রে।
ও নবী তুমি নিও পার করিয়া ও নবী তুমি নিও পার করিয়া।
চোদ্দ আনা দাবি পাগল মাপ নিল করিয়া, মায়ে বলে ওরে পাগল তোমার যাই কইয়া, দুই আনা দাবি থাকলো রে আমার ওরে ওয়ায়েস করনী, নবীর একটাই উম্মতে থুইয়া বেহেশতে যদি যাবি, আমারও দুধের দাবি গো সম্পন্ন মাপি নাহি পাবি রে।
ও নবী তুমি নিও পার করিয়া ও নবী তুমি নিও পার করিয়া।
হাত দুটি উপরে তুলে করে মোনাজাত, এই দিকেতে হজরতে আলী হজরত ওমর আর জামা লইয়া পাহাড়েতে গো তারা আসিতাছে আরো রে।
ও নবী তুমি নিও পার করিয়া ও নবী।
হজরত আলী আর হজরত ওমর। ওয়ায়েস করনীর মা বলতেছে, বাবা তুমি যদি সারা জিন্দেগি ভরা কিয়ামতের আগ পর্যন্ত আমারে তুমি এই তোমার কাঁধে করে নিয়ে টানো, আমি তোমারে পড়ুয়া ষোলো আনা দুধের দাবি তোমারে মাফ করবো না। চোদ্দ আনা দুধের দাবি মাফ করলাম পাগল, আমার দুই আনা দাবি থাকবো। যদি এই দুই আনা মাপ নিতে চাও তাহলে নবীর যে গুনাহগার উম্মত আছে সেই উম্মতরে ছেড়ে যদি তুমি কোনোদিন বেহেশতে যাও তাহলে আমার এই দুই আনা দুধের দাবি আমি তোমাকে কখনো মাফ করবো না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পাগল বলেন, মাগো আমি তিনবার মদিনা প্রান্তে যাইতেছিলাম, পিছন থেকে তুমি আমার ডাক দিলে পাগল, তুমি যদি মদিনাতে চলে যাও তাহলে আমার মৃত্যুকালে কে আমার মুখে অল্প পানি উঠাই দিবে বাবা। সেই কারণে মাগো তোমার ডাক শুনে আবারও ফিরে আসলাম। আমার নবীকে কখনো দিন আমি চোখে দেখলাম না, কোনোদিন তার সামনাসামনি হইতে পারলাম না। ওমা আমি কেমন করে আমার নবীর ভালোবাসা রাখবো? তাই সেদিন পাগল মনের দুঃখে আমার হেলায় হেলায় গেল রে দিন, আমি কি দি সুদি করব রে মায়েরি। আমার হেলায় হেলায় গেল রে দিন,
দিন আমি কি দি আসু দিব রে মায়েরি। আমার হেলাই হেলাই গেল রে দিন, আমার হেলাই হেলাই গেল রে দিন, আমি কি দি আসো দিব রে মায়েরি।
মাও হইল জগত শক্তি, তাহারে করিও ভক্তি রে। মাও হইল জগত শক্তি, তাহারে করিও ভক্তি রে। ওরে তবে তুমি পাইবা মুক্তি,
তবে তুমি পাইবা মুক্তি।
তবে তুমি পাইবা মুক্তি, হাসরে ঠেকবে না ওই দিন, আমি কি দি সুদি করব রে মায়ের।
আমার হেলাই হেলাই গেল রে দিন, আমার হেলাই হেলাই গেল রে দিন, আমি কি দিয়াসো দিব রে মায়েরি। আমি কি দি আসো দিব রে মায়েরি।
মায়ের দুধে বত্রিশশো ধান, আনিস ভাই কঠিন পুল সেরার পার রে। মায়ের দুধে বত্রিশশো ধান, আয় আয় আয়, কঠিন পুল সেরার পার রে।
হলো
ওরে মায়ে যদি করে রে দাবি,
মায়া যদি করে রে দাবি,
মায়ে যদি সেদিন করে দাবি, হাসরে ঠিক ওই দিন আমি কি দি সুদি করব রে মায়েরি।
আমার হেলাই হেলাই গেল রে দিন আমার হেলাই হেলাই গেল রে দিন, আমি কি দি আসো দিব রে মায়ের, আমি কি দি আসো দিব রে মায়ের।
ছেলে যদি বিদেশ মরে মায়ের মনে সেদিন আগে যাবিরি, ছেলে যদি বিদেশ মরে মায়ের মনে আগে জানে রে। ওরে পথের দিকেই চাইয়া চাইয়া,
পথের দিকে চাইয়া চাইয়া,
পথের দিকে চাইয়া চাইয়া কাইটা যাই তার রাতরে দিন, আমি কি দি সুদি করব রে মায়ের আমার হেলায়।
হেলাই হেলাই গেল রে দিন আমার হেলাই হেলাই গেল রে দিন, আমি কি দি আসো দিব রে মায়ের, আমি কি দি আসো দিব রে মায়ের।
এইভাবে দুধের দাবি মায়ের মাপ চেয়ে মায়ের কাছে উনাই বিনয় করে কেঁদে কেঁদে পাগল বললেন, মাগো তুমি যদি ষোলো আনা দুধের দাবি আমারে মাপ না করো তাহলে আমি তো তোমার কাছে গুনাহগার থেকে যাব মা। আমি তোমার দুধের দাবি ষোলো আনা যদি মাপ না পাই তাহলে আমি আবার নবীর উম্মতকে কিভাবে তরে বসে দিব।